Saraswati के किए 20 टुकड़े। पेड़ काटने वाले कटर से लिव इन पार्टनर के बॉडी पार्ट्स काटे। बॉडी पार्ट्स को पकाकर 2-3 दिन से गली के कुत्तों को खाने के लिए डाला करता था।
মুম্বাই মীরা রোডের কাছে একটি ফ্ল্যাট থেকে হঠাৎ পচা দুর্গন্ধ বেরোতে শুরু করে। ফ্ল্যাটের আশেপাশের লোকজন পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেখে রুম নাম্বার 704 থেকে ওই গন্ধটি বেরোচ্ছে। পুলিশ রুম নাম্বার 704-এ প্রবেশ করে এমন এক দৃশ্য দেখতে চলেছিল যা কোনো ভয়ঙ্কর দুঃস্বপ্ন থেকে কম কিছু ছিল না। রান্নাঘরে প্রেসার কুকারে ফুটছে মাংস, আর তার পাশেই রাখা রয়েছে তিনটি বালতি, যার মধ্যে অ্যাসিড দিয়ে গলানো হচ্ছে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ। এমনকি একটি মিক্সিতে পেস্ট করা হচ্ছে বাকি বডি পার্টস। এখন প্রশ্ন হলো, এই খণ্ড বিখণ্ডটি কার, আর কাকে কেনই বা এত নৃশংস ছিল? বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো the mystery of room number 704। Saraswati Vidya, বয়স 38। খুব ছোট বয়সে মা বাবাকে হারায় সরস্বতী। তারপরে মানুষ হয় অনাথ আশ্রমে। নিজের চেষ্টায় পড়াশোনা করে সে মুম্বাই আসে কাজের সন্ধানে। মনোজ সানে, বয়স 56, বাড়ি আহমেদনগর। সরস্বতীর মতোই মনোজও ছিল অনাথ। মনোজ ITI industrial institute থেকে টেকনিশিয়ানে কোর্স করে এবং সেও সরস্বতীর মতোই মুম্বাইতে আসে টেকনিশিয়ানের জব খোঁজার জন্যে। কিন্তু মনোজের ভাগ্য হয়তো ভালো ছিল না। মনোজ কাজের সন্ধান তো করছিল, কিন্তু সে কোনো কাজ পাচ্ছিল না। অবশেষে মুম্বাইয়ের বড়িবালিতে একটি মুদির দোকানে কাজ পায় সে। মনোজ কয়েক বছর মুদির দোকানে কাজ করে পয়সা জমিয়ে বড়িবালিতে একটি ফ্ল্যাট কেনে। মনোজের বয়স পেরিয়ে গেছিল 56, তাই সে সিদ্ধান্ত নেয় আর বিয়ে না করার। একদিন সরস্বতী মনোজের দোকানে আসে মালপত্র কেনার জন্য। দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়। কথায় কথায় উঠে আসে মনোজ আর সরস্বতী দুজনের আদি বাড়ি ছিল আহমেদনগরে। দুজনেই ছিল অনাথ এবং দুজনে কাজের সন্ধানে মুম্বাই এসেছিল। তাদের মধ্যে এই সিমিলারিটি তাদের আরও কাছাকাছি এনে দেয়। তারা একে অপরকে ভালোবাসতে শুরু করেছিল। দুজনে ঠিক করে তারা একসাথে থাকবে, এতে তাদের খরচও কমবে। মনোজ বড়িবালি রোডের ফ্ল্যাটটা ভাড়া দিয়ে মীরা রোডের কাছে একটি ফ্ল্যাট কিনে সরস্বতীকে নিয়ে থাকতে শুরু করে। তাদের সম্পর্কের প্রথম কয়েক বছর ভালোই চলছিল। তারা বাইরে একে অপরকে মামা ভাগ্নি বলে পরিচয় দিত। সময় পেরিয়ে আসে 2020। করোনার প্রকোপে মনোজের কাজ চলে যায়, আর এরপর থেকে দুজনের সম্পর্কের মধ্যে সমস্যার সৃষ্টি হয়। অভাব তাদের মধ্যে সৃষ্টি করে ঝগড়া অশান্তির। প্রতিদিন এই ঝামেলা থেকে মুক্তি পেতে মনোজ এক পৈশাচিক পরিকল্পনা করে। 3রা জুন 2023 মনোজ দোকানে গিয়ে একটি চেনস কিনে আনে। তারপর সরস্বতীকে মেরে চেনস দিয়ে তার খণ্ড বিখণ্ড করে। তারপরে পার্টস প্রেসার কুকারে সেদ্ধ করে আর কিছু পার্টস মিক্সিতে গ্রাইন্ড করে। কিন্তু এখনও অনেক পার্টস রয়ে গিয়েছিল, তাই বাকি সরস্বতী নিয়ে সে তিনটি অ্যাসিড ভরা বালতিতে ফেলে দেয় গলানোর জন্যে। সরস্বতীর কোনো আত্মীয় পরিজন ছিল না। সরস্বতী কিংবা মনোজ কেউই অ্যাপার্টমেন্টে কারোর সঙ্গে বেশি মিশত না, তাই তাদের ঘরের মধ্যে কী চলছে তা নিয়ে কারোরই কোনো মাথা ব্যথা ছিল না। কয়েকদিন পর তাদের ঘর থেকে পচা মাংসের গন্ধ বেরোতে শুরু করে। এই গন্ধ পাশের ঘরের একটি ছেলের নাকে যায়। সে প্রথমে ভেবেছিল হয়তো কোনো ইঁদুর মরেছে, কিন্তু যত দিন যায় এই পচা মাংসের গন্ধ আরো বাড়তে শুরু করে। ছেলেটি আশেপাশে ঘরের লোকেদের জিজ্ঞাসা করে দেখে তাদের নাকেও পচা গন্ধ এসেছে এবং তাদের কারোর ঘরেই কোনো ইঁদুর মরেনি।
একদিন সকালে অফিসে যাওয়ার জন্য ছেলেটি যখন বেরোচ্ছিল, সে 704 নম্বর রুম ক্রস করে এবং তার নাকে আবারও সেই পচা গন্ধটি আসে। সে বুঝতে পারে এই 704 নম্বর রুম থেকেই গন্ধটি বেরোচ্ছে। ছেলেটি রেগে গিয়ে বলে, কোনো মানুষ কি করে এই দুর্গন্ধে থাকতে পারে? ছেলেটি এই কথা বলা মাত্রই সে শুনতে পেল ঘরের মধ্যে কেউ যেন রুম ফ্রেশনার দিল। ছেলেটির কথা যেন ঘরের ভেতরের লোকটি শুনতে পেয়েছে। ছেলেটির মনে সন্দেহ হয়, কিছু তো গন্ডগোল অবশ্যই আছে। ছেলেটি 704 নম্বর রুমে দরজা নক করে। মনোজ দরজা খুলতে সেই পচা দুর্গন্ধ যেন ধাক্কা মেরে বেরিয়ে আসে। ছেলেটি মনোজকে জিজ্ঞাসা করে, আপনার ঘর থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, আমাদের খুব সমস্যা হচ্ছে, দেখুন আপনার ঘরে কোনো ইঁদুর মরেছে কিনা, আপনি চাইলে আমি আপনাকে সাহায্য করতে পারি। মনোজ বলে, না না, আমার এখন অনেক কাজ আছে, এখন হবে না, আপনি বিকেলে আসুন। ছেলেটির অফিসে যাওয়ার তাড়া ছিল, তাই সে আর কথা না বেরিয়ে সেও বেরিয়ে যায়। ছেলেটি বেরিয়ে যেতে যেতে পেছন ঘুরে দেখে মনোজ একটি বড় ব্যাগ নিয়ে তার ঘর থেকে বেরিয়ে আসছে। মনোজের আচরণ ছেলেটির একটুও ভালো লাগে না। সে সবকিছু বিল্ডিংয়ের ওয়াচম্যানকে জানায়। ওয়াচম্যান সব শুনে পুলিশে খবর দেয়। পুলিশ এসে দেখে ঘরের দরজায় বড় একটা তালা ঝুলছে। তারা তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে। ঘরের ভেতরে ঢুকতেই রুম ফ্রেশনার পচা মাংসের গন্ধ যেন ঠেলা মেরে বাইরে বেরিয়ে আসে। পুলিশ প্রথমে ফ্রিজ খোলে, কিন্তু ফ্রিজে কিছু ছিল না। পুলিশ সারা বাড়ি খুঁজে ফেলে, কিন্তু কোথাও কিচ্ছু পাওয়া যায় না। তাদের জন্য আসল সারপ্রাইজ লুকিয়েছিল রান্নাঘরে। রান্নাঘরে ঢুকতেই তাদের চোখে পড়ে চারিদিকে ছড়ানো রয়েছে আর মাংস, প্রেসার কুকারে সেদ্ধ করা হয়েছে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, আর এক পাশে রাখা রয়েছে তিনটি বালতি, যার মধ্যে অ্যাসিডে চোবানো হয়েছে বিভিন্ন খণ্ড বিখণ্ড অংশ। তাছাড়াও একটি মিক্সিতে পেস্ট করা হয়েছিল শরীরের বাকি অংশ। এই দৃশ্য দেখে কয়েকজন প্রতিবেশী বমি করতে করতে বাইরে বেরিয়ে আসেন। পুলিশ মনোজকে ধরার জন্য সমস্ত এভিডেন্স কালেক্ট করে অপেক্ষা করতে থাকে। মনোজ বাড়ি ফিরে দেখে পুলিশের গাড়ি বাইরে দাঁড়িয়ে রয়েছে। মনোজ বুঝতে পারে তার কর্মকাণ্ড সমস্ত ধরা পড়ে গেছে। মনোজ পালাতেই যাচ্ছিল, কিন্তু পুলিশ তাকে চারিদিক দিয়ে ঘিরে ফেলে। ফলে মনোজের পালানোর চেষ্টা ব্যর্থ হয়। পুলিশ তাকে থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। মনোজ জানায় সে আর সরস্বতী একই সঙ্গে থাকতো। লকডাউনে মনোজের কাজ চলে যায়। রোজগারপাতি না থাকায় দুজনের মধ্যে এই নিয়ে প্রায় ঝামেলা হতো। আর এই অশান্তি থেকে মুক্তি পেতেই সরস্বতী বিষ খেয়ে আত্মহত্যা করেছে। মনোজ ভেবেছিল পুলিশ বিনা দোষেই তাকে গ্রেপ্তার করবে, তাই সে ভয়ে সরস্বতী কেটে খণ্ড বিখণ্ড করেছে। পুলিশ মনোজের কথায় বিশ্বাস করে না। তারা আরো কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করে। মনোজ তাদের আর একটা নতুন গল্প বলে। সে সরস্বতীকে মেরে চেনস দিয়ে তার বডি প্রথমে কাটে, তারপরে বডির কিছু অংশ নিয়ে সে প্রেসার কুকারে সেদ্ধ করে এবং সেই সেদ্ধ করা অংশগুলো নিচে গিয়ে কুকুরকে খাইয়ে দিয়ে আসে। বাকি অংশ সে মিক্সিতে গ্রাইন্ড করে আর কিছু অংশ অ্যাসিড ভরা বালতিতে চুবিয়ে রাখে গলানোর জন্যে। মনোজ আরও বলে সরস্বতী তার ভাগ্নি, সে তার বাড়িতে থেকে তার অফিসের কাজ করত। তদন্তে সরস্বতীর এক দুঃসম্পর্কের দিদির কথা উঠে আসে। সে সরস্বতীকে বারণ করেছিল বিয়ে করতে, কিন্তু সরস্বতী তার কোনো কথাই শোনেনি। বিয়ের কিছুদিন পর থেকে সরস্বতী আর মনোজের মধ্যে ঝামেলা শুরু হয়, কারণ সরস্বতী জানতে পেরেছিল মনোজের অনেক কটা মেয়ের সঙ্গে রিলেশন ছিল। এদিকে মনোজ বারবার পুলিশের কাছে নিজের বয়ান বদলাচ্ছিল। কখনো সে বলতো সরস্বতী নিজেই আত্মহত্যা করেছে, কখনো আবার বলতো সেই সরস্বতী মেরেছে। সরস্বতীর দেহে কোনো বিষ পাওয়া যায়নি, তাই এটা কনফার্ম ছিল সরস্বতী আত্মহত্যা করেনি। পুলিশ সরস্বতী সম্পূর্ণ দেহ পায়নি, পুলিশের কাছে কোনো সলিড এভিডেন্স ছিল না মনোজের বিরুদ্ধে। তার উপর মনোজ বারবার নিজের স্টেটমেন্ট বদলাচ্ছিল। এখন দেখার বিষয় হলো মনোজের কি সাজা হয়। ঠিক এমনভাবেই ব্যাঙ্গালোরে ফ্রিজ থেকে উদ্ধার হয় মহালক্ষ্মীর ৬০টি টুকরো। এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। প্রতিহিংসার নেশায় বন্ধুই বন্ধুকে বটি দিয়ে খুব মারল। এই ঘটনাটি শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন।